মধ্যে সবচাইতে শিক্ষিত মানুষজনের বসবাস যদি কোথাও থেকে থাকে, তার মধ্যে আলোচনা করা হয় ময়না ব্লকের সবচাইতে শিক্ষিত মানুষের বেশি শিক্ষিত হার, সবচাইতে বেশি শিক্ষিতের হার। এই ময়নার বুকে সরকারি কর্মচারী সবচাইতে বেশি। একটা সময় ছিল যখন শিক্ষায় মাধ্যমিক পরীক্ষার যেদিনকে রেজাল্ট বেরোতো, আমরা দেখতাম পূর্ব মেদিনীপুর প্রথম হতো। একটা সময় ছিল যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার যখন রেজাল্ট বেরোতো, দেখতাম পূর্ব মেদিনীপুর প্রথম হতো। আজকে পূর্ব মেদিনীপুর শিক্ষায় আর প্রথম হয় না। আজকে পূর্ব মেদিনীপুর এই আমলে 5 দিনে 30 কোটি টাকার মদ বিক্রি করে মদ বিক্রিতে প্রথম স্থান অধিকার করে পূর্ব মেদিনীপুর। এ পূর্ব মেদিনীপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পূর্ব মেদিনীপুর হতে পারে না। এ পূর্ব মেদিনীপুর কখনো ক্ষুদিরাম থেকে শুরু করে মা মাতঙ্গিনীর পূর্ব মেদিনীপুর হতে পারে না। আপনাদের কাছে জানতে চাইছি, কবে শেষবার মুখ্যমন্ত্রীকে একটা শিল্প কলকারখানা উদ্বোধন করতে দেখেছেন? ছবি দেখান তো একখানা। আপনি মুখ্যমন্ত্রীর ছবি দেখাবেন, মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর ফিতে কাটছে, মুখ্যমন্ত্রী ঈদের মেলার ফিতে কাটছে, মুখ্যমন্ত্রী মেলার ফিতে কাটছে, খেলার ফিতে কাটছে, কিন্তু একবারের জন্য এমন একটা ছবি দেখাতে পারবেন না যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর শিল্পমন্ত্রী একটা ফিতে কাটছে, যে কলকারখানায় 20-30 হাজার ছেলেমেয়েরা কাজ করে খেতে পারে। তার কারণ এ বাংলার বুকে এই শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জির রাজত্বে এ বাংলা থেকে শিল্প চলে যায়, এ বাংলায় নতুন করে কোনো শিল্প আসে না। আর তাই জন্যেই আমার বয়সী ছেলে মেয়েদেরকে আজকে পরিযায়ী শ্রমিক হয়ে কেরালা, চেন্নাই, দিল্লি, মধ্যপ্রদেশ, ব্যাঙ্গালোরে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। অথবা শিক্ষিত ছেলে মেয়ে বাবার এক কাঠা দু কাঠা জমি বন্ধক দিয়ে আজকে একটা টোটো নিয়ে বাজারে বেরিয়ে নিজের পরিবারের মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য আজকে টোটো চালাতে হচ্ছে। এ কষ্ট, এ দুঃখ, এ যন্ত্রণা, এ যদি না আমি তাড়াতে পারি, তাহলে কিসের জন্য রাজনীতি? কেন ভোটে দাঁড়িয়েছি? দুটো বেকার ছেলেকে যদি না কাজের বন্দোবস্ত করে দিতে পারি, কিসের রাজনীতি? কেন এত খাটছি? এত খাটছি তার কারণ আমার বয়সী ছেলে মেয়েদের কষ্টটা জানি, কষ্টটা বুঝি। তারা একটা চাকরি চায়, একটা সরকারি কাজ চায়। আর বাংলার বুকে সরকারি চাকরি, এই বাজারে যেমন আলু পটল বিক্রি হয়, পশ্চিম বাংলার বুকে ওরকমভাবে আজকাল সরকারি চাকরি 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ টাকায় বিক্রি হয়। এতদিন আমরা বলতাম, আজকে বাংলার মানুষরা চোখ খুলে দেখতে পাচ্ছেন। শিক্ষাক্ষেত্র ছেড়ে দিন, যাকে খুশি ভোট দিন, শুধু ভাবুন আপনার বাড়ির ছেলেকে আর মেয়েকে আপনি সরকারি স্কুলে পড়তে পাঠান। আমি সরকারি স্কুলে পড়েছি, গ্রামের স্কুল, কালিকাপুর রামকমল বিদ্যাপীঠ। আমরা যে মামলা করেছিলাম 2016 সালে এসএসসির মামলা, সেই 2016 সালে এসএসসির যে মামলা, সেই মামলাতে 26,000 চাকরি, সে চাকরি খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টে কিছুটা স্থগিতাদেশ দিল তখন, যখন রাজ্যের সরকার গিয়ে বলল, হ্যাঁ, 7,000 শিক্ষক শিক্ষিকা এই মুহূর্তে আছে স্কুলের মধ্যে যারা ভুয়ো শিক্ষক শিক্ষিকা। আমি আপনাদের কাছে জানতে চাইছি, যত মানুষ এখানে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলছি, ভোট অনেক পরে, রাজনীতি অনেক পরে, আপনার বাড়ির ছেলেকে আর মেয়েকে কার কাছে পড়তে পাঠাচ্ছেন?
রাজ্যের সরকার, এসএসসি, তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলছে 7000 জালি শিক্ষক শিক্ষিকা এই মুহূর্তে স্কুলের মধ্যে রয়েছে। আপনার বাড়ির ছেলে মেয়ে 7000, হয়তো আপনার বাড়ির ছেলে মেয়ে সেই 7000 জালি শিক্ষক শিক্ষিকার কাছেই পড়তে যাচ্ছে। কি?